আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে হাজার হাজার লক্ষ কোটি মাখলুকাতকে সৃষ্টি করছেন। এই মাখলুকাত যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মাখলুকাতের রিজিকের প্রয়োজন হয়, প্রত্যেকটা মাখলুকাতের খাবারের প্রয়োজন হয়, তাদের আহারের প্রয়োজন হয়। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে হাজার হাজার লক্ষ কোটি মাখলুকাতকে সৃষ্টি করেছেন। আমরা অনেকে বলি যে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই কথা আমরা সমাজের মানুষ মুখে মুখে বলে থাকি, অথচ আমরা যদি প্রাণীকুলের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণীকে আমরা অনুসন্ধান করে তালাশ করে দেখি, তাহলে দেখা যায় আঠারো হাজার চাইতে বেশি প্রাণীকুল পশু পাখি আছে। সুতরাং আমরা যে আঠারো হাজার মাখলুকাত বলি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা কুরআন বিরোধী কথা, কারণ কুরআন এবং হাদিসের কোনো জায়গার মধ্যে এই কথা উল্লেখ নাই যে আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমরা কথাটা এভাবে বলতে হবে যে অসংখ্য অগণিত মাখলুকাতকে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন। তো এই অসংখ্য অগণিত মাখলুকাত যে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, এদের প্রত্যেকেরই রিজিকের প্রয়োজন হয়, খাবারের প্রয়োজন হয়, আহারের প্রয়োজন হয়। এতগুলো প্রাণীকুলের মাখলুকাতের রিজিক কোথা থেকে আসবে? এই প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে নিজেই বল মানুষদেরকে উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে, যার ভিতরে জান আছে, যার ভিতরে রূহ আছে, যার ভিতরে প্রাণ আছে, এই সমস্ত প্রাণীকুলের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। সমস্ত মাখলুকাতের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিজে নিয়ে নিয়েছেন। সুতরাং প্রাণীকুলের আর টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, কারণ রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। আপনি আমার রিজিকের মালিক আল্লাহ, আপনি আমার হায়াতের মালিক আল্লাহ, আপনি আমার মরণের মালিক আল্লাহ, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। সুতরাং আল্লাহ তাআলা আপনি আমার রিজিকের দায়িত্ব নিয়েছেন, তিনি আপনি আমার রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে সমস্ত বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছেন। কিভাবে রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন যে পৃথিবীর মধ্যে যার ভিতরে জান আছে, যার হায়াত আছে, এইরকম একটা প্রাণীও কোনোদিন সে অনাহারে না খেয়ে সে মারা যাবে না।
পৃথিবীর সমস্ত প্রাণীকুল সে তার হায়াত যতদিন আছে, হায়াত থাকা অবস্থায় সে তার যে খাদ্যটা তার তালিকার মধ্যে, তার তার নামের মধ্যে তার জন্য যে বরাদ্দ খাদ্য ছিল, আহার্য ছিল, এই আহার সে একদিন ভোগ করবে, এরপরে সে কি করবে? দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি পৃথিবীর সমস্ত বিচরণশীল প্রাণীর রিজিকের দায়িত্ব নিয়েছি। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে যারা রিজিকের অভাবে আমরা দেখি যে মারা যায়। অনেক মানুষ দেখা যায় যে সে খাইতে পায় না কিন্তু মারা যায়। অনেক মানুষ দেখা যায় সে তার খাদ্যের অভাবের কারণে সে মৃত্যুবরণ করতেছে। আমরা এইরকম দৃশ্য দেখি। কিন্তু আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনের মধ্যে বললেন যে রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, যে পৃথিবীর মধ্যে সমস্ত মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, সমস্ত প্রাণীকুলের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। এখন তো দেখা যায় যে আল্লাহ তাআলা দায়িত্ব নিয়েছেন, এরপরে অনেক মানুষ অনাহার না খেয়ে মারা যাচ্ছে, আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। এর জবাব কি? এর জবাব হচ্ছে যে আল্লাহ তাআলা বলছেন যে আমি পৃথিবীর সমস্ত মানুষ এবং প্রাণীকুলের রিজিকের দায়িত্ব নিয়েছি, যতদিন পর্যন্ত তার হায়াত থাকবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ তাআলা তার তার কাছে তার রিজিক পৌঁছে দিব। যেদিন থেকে তার আয়ুকাল হায়াত, তার হায়াত শেষ হয়ে যাবে, সেদিন থেকে তার রিজিকও বন্ধ হয়ে যাবে। এমনি এমনি সে কি করবে? দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সুতরাং মানুষের হায়াত যতদিন পৃথিবীর মধ্যে থাকবে ততদিন পর্যন্ত সে অনাহারে না খেয়ে সে মারা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন মাধ্যমে তার কাছে রিজিক পৌঁছে দিবেন। আল্লাহ তাআলা যে পবিত্র কোরআনের মধ্যে বলেন বললেন যে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুদের ছয় নম্বর আয়াতের মধ্যে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, আরে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, যত যার ভিতরে জান আছে, যার ভিতরে রূহ আছে, যার ভিতরে প্রাণ আছে, সমস্ত প্রাণীকুলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি ওনার তাফসীর গ্রন্থ তাফসীর কুরতুবীর মধ্যে সুন্দর এক একটা ঘটনা উল্লেখ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার উপরে যদি ভরসা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যদি আপনি ভরসা করেন, কিভাবে মানুষের কাছে রিজিক পৌঁছে দেওয়া হয়। আল্লামা কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি ওনার তাফসীর গ্রন্থ, ঐতিহাসিক তাফসীর গ্রন্থ তাফসীরে কুরতুবীর মধ্যে সাহাবায়ে কেরামের জামানার একটা ঘটনা উল্লেখ করেছেন। তাফসীরে কুরতুবীর মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং ওনার সফর সঙ্গে আরেকজন সাহাবী ছিল হযরত আবু মালিক আশআরী। এই আবু মুসা এবং আবু মালিক আশআরী রহমাতুল্লাহি আলাইহি তারা হিজরত করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একসঙ্গে একত্রিত হইতে চাইলেন। তারা যখন হিজরত করে মদিনার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হবেন, মক্কা থেকে তারা রওনা দিয়েছেন।
এই মক্কা থেকে রওনা দেওয়ার পরে মদিনায় আসতে শত শত মাইল পথ অতিক্রম করে মদিনার মধ্যে আসতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই সাহাবী হযরতে আবু মালিক এবং আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্বগোত্রীয় সমস্ত মানুষদেরকে নিয়ে যখন তারা সফরের মধ্যে রওনা দিয়েছে, সাথে যে খাবারপত্র, যে প্রাণীয় যে খাবার নিয়েছিলেন, অর্ধেক রাস্তা আসার পরে এই খাবারগুলো শেষ হয়ে গেছে। তখন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোককে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খবর পাঠাইলেন যে তুমি গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের খবর দাও যে আমাদের খাবার শেষ হয়ে গেছে, রাসূল যেন আমাদের জন্য খাবার পাঠান। এইরকম ভাবে হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একজন প্রতিনিধি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেরণ করলেন, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই সাহাবীটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির পাশে যখন আসলো, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছেন। এই কোরআন তেলাওয়াতের মধ্যে এই সাহাবীর কানের মধ্যে ভেসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরের মধ্যে তেলাওয়াত করতেছেন সূরাতুল হুদের ছয় নম্বর আয়াত, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই আয়াত যখন সাহাবী শুনেছেন তখন এই সাহাবী মনে মনে ভাবতেছে যে এই আয়াতের অর্থ হচ্ছে যে পৃথিবীর মধ্যে যত বিচর বিচরণশীল প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। আল্লাহ তাআলা পশু পাখির সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। এই সাহাবী যখন এই আয়াত শুনতে পেল, সাহাবী চিন্তা করতে লাগলো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন পশু পাখির রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিতে পারেন, তাহলে আমরা তো এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জাতি আশরাফুল মাখলুকাত মানব জাতি, আমাদের রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা তো আরো আগে থেকে ব্যবস্থা করবেন। এই সাহাবী আয়াত শুনে তারা তো পাঠাইছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলার জন্য যে আপনি গিয়ে রাসূলকে এই ঘটনা বলবেন যে আমরা খাবারের অভাবে পড়ে গেছি, কিন্তু এই সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা না বলে এই আয়াতের উপর সে ভরসা করে আল্লাহ তাআলার প্রতি ভরসা করে সাহাবী যখন চলে গেল, তাদের সাথী সঙ্গীদের কাছে গিয়ে বলতে লাগলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি গিয়েছিলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা হবে, অতি শীঘ্রই আমাদের জন্য রিজিক আসবে। এই সাহাবী যখন তার সগোত্রীয় নেতার কাছে যখন বলে ফেললো এই কথা, তারা মনে করলো যে হয়তো সে রসুলকে এই কথা গিয়ে বলেছে, রিজিকের অবস্থা, আমাদের খাদ্যের কথা বলেছে, আর রসুল তাকে আশ্বাস দিয়েছে যে আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন, খাদ্য পাঠাইবেন। এই কথা বলে যখন তারা সবাই চুপ থাকলো এবং ভরসা করে সবাই বসে রইল, অল্প কিছুক্ষণ পর দেখা যায় দুইজন মানুষ একটা পাত্রের মধ্যে গোস্ত আরেকটা পাত্রের মধ্যে রুটি নিয়ে এদের কাছে উপস্থিত হয়ে গেছে এবং তারা তারা গিয়ে এই দুইজন ব্যক্তি তাদেরকে গিয়ে বলল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে রিজিক দেওয়া হয়েছে, তোমরা এই খাবারগুলো গ্রহণ করো। সাহাবায়ে কেরাম এই রিজিক এই পাত্রগুলো থেকে গোস্ত এবং রুটিগুলো তারা সবাই ভক্ষণ করলো, খাইলো, আহার করলো। আহার করার পরে অবশিষ্ট কিছু খাদ্য রয়ে গেল।
সাহাবায়ে কেরাম তারা চিন্তা করলো যে অবশিষ্ট খাদ্যগুলো যে আমাদের কাছে রয়ে গেছে, এই খাদ্যগুলো যদি আমরা আমাদের কাছে রেখে দিই তাহলে এই খাদ্যগুলো নষ্ট হয়ে যাবে। সুতরাং তারা পরামর্শ করলে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই খাবারগুলো পাঠিয়ে দিল। বলল যে এই খাবারগুলো যদি আমরা রাসূলের দরবারে পাঠিয়ে দিই তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের কাছে বিতরণ করে দিতে পারবেন, যারা অনাহার অবস্থায় আছে অনাহারদের কাছে এই খাদ্যগুলো বিতরণ করে দিতে পারবেন। এই খাদ্যগুলো নষ্ট করে আমাদের কোনো লাভ হবে না। সুতরাং সাহাব আল্লাহ রসুলের দরবারে আমরা পাঠিয়ে দেই। একজন প্রতিনিধি নিয়োগ করে যখন এই খাদ্যগুলো, অতিরিক্ত খাদ্যগুলো হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেরণ করলো এবং এই সাহাবী গিয়ে বলল যে আমরা আমাদের পক্ষ থেকে একজন লোক আপনার দরবারে প্রেরণ করেছিলাম, সে আমাদেরকে গিয়ে বলছে আপনি খাদ্য পাঠাইবেন, আমাদেরকে আশ্বাস দিয়েছে। অল্প কিছুক্ষণ পরে একজন লোক আমাদের জন্য খাদ্য নিয়ে গেল এবং এই আমরা এই খাদ্য থেকে আমরা আহার করলাম, অতিরিক্ত এই খাদ্যগুলো রয়ে গেল, আপনি আপনার সাহাবায়ে কেরাম এবং গরিব অসহায় মিসকিনদের মধ্যে এই খাবারগুলো বন্টন করে দেন। এই কথা যখন সাহাবী বলল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে আমি তো কোনো খাদ্য তোমাদের জন্য পাঠাই নাই, আমি তো তোমাদের জন্য কোনো রুটি গোশত পাঠাই নাই। বিস্তারিত ঘটনা যখন বলা হইল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে এই ব্যক্তি ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই আয়াতের উপর ভরসা করে যে সাহাবী চলে গেছে, আল্লাহ তাআলার কাছে এই ভরসাটা এত পছন্দ হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে খাবার তাদের জন্য প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখার পর, আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখার কারণে সাহাবায়ে কেরামের এই জামাতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে খাবার প্রেরণ করলেন। এইরকম পৃথিবীর ইতিহাসের মধ্যে অনেক ঘটনা পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে কিভাবে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম বনি ইসরাঈলকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে খাবার প্রেরণ করেছিলেন। মান্না সালওয়া আল্লাহ তাআলা জান্নাত থেকে প্রেরণ করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মাছ, মাছের বাজি, মাছের শুকনা মাছ আল্লাহ তাআলা মাছের ভাজির ব্যবস্থা করে দিয়েছিলেন। এভাবে এই যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য, মাখলুকাতের জন্য আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। তবে এটা আল্লাহ তাআলার নিয়ম নীতির ভিতরে নয়, কারণ আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষ সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা মানুষকে মেধা দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে এই মেধা দিয়েছেন এই জন্য যে তার মেধা কাজে লাগিয়ে সে রিজিকের ব্যবস্থা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ তাআলা রিজিকের দায়িত্ব আমার আমার হাতে রাখলাম। এর অর্থ হচ্ছে, এর ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করার পরে তার মাথার ভিতরে, তার মেধার মধ্যে, মস্তিষ্কের মধ্যে এমন এমন কর্মের ব্যবস্থা করে দিবেন, এমন এমন কর্মের অনুসন্ধান দিয়ে দিবেন, যে কর্ম পরিচালনা করে, যে কাজকর্ম করে সে তার রিজিকের ব্যবস্থা করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রিজিকের দায়িত্ব আপনি আমাকে হাতে না দিয়ে আল্লাহ তাআলা নিজের হাতেই রেখেছেন। তবে এই রিজিক দুই প্রকারের, একটা রিজিক হচ্ছে হালাল রিজিক, আরেকটা হচ্ছে হারাম রিজিক। হালাল রিজিক বলা হয় যে আপনি শরীয়ত সম্মত পন্থায় আপনি উপার্জন করে যেই রিজিক অন্বেষণ করলেন একে বলা হয় হালাল রিজিক। পক্ষান্তরে আপনি হারাম পন্থা অবলম্বন করে যেই রিজিক অন্বেষণ করলেন একে বলা হয় হারাম রিজিক। অর্থাৎ আপনি হালাল পন্থায় রিজিক অন্বেষণ করলেন, এই রিজিকটা হলো হালাল, আর আপনি হারাম পন্থায় আপনি যেই রিজিক অন্বেষণ করলেন এই রিজিক হলো হারাম। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রিজিক, হালাল রিজিক অনুসন্ধান অন্বেষণ করেছেন। সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, বুজুর্গানে দ্বীন, যারা প্রকৃত মুমিন তারা হালাল রিজিক অন্বেষণ করবে। কারণ আপনার পেটের মধ্যে যদি একটা একটা টাকার হালাল হারাম খাদ্য আপনার পেটের মধ্যে ঢুকে যায়, তাহলে আপনার এই শরীর দ্বারা, আপনার এই শরীর দ্বারা যদি আপনি আল্লাহ তাআলার কাছে সারা জীবন সেজদা করেন, তাহলে আল্লাহ তাআলা এই সেজদা গ্রহণ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যার যে ব্যক্তি এই দশ টাকা দিয়ে একটা কাপড় ক্রয় কিনল, ক্রয় করলো, যে ব্যক্তি দশ দশ টাকা দ্বারা খাদ্য কিনলো, এর মধ্যে যদি এক টাকা হারাম থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির এই যে খাদ্য কিনে যে তার পেটের ভিতরে দিয়েছে, যে খাদ্য সে গ্রহণ করেছে, এই খাদ্য তার শরীরের ভিতরে যাওয়ার পরে, পেটের ভিতরে যাওয়ার পরে এই খাদ্য থেকে রক্ত তৈরি হয়েছে, গোশত তৈরি হয়েছে। একটা টাকা হারাম থাকার কারণে তার ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা কবুল করবেন না, তার নামাজ কবুল করবেন না, তার দোয়া কবুল করবেন না। হযরত সাহাবায়ে কেরাম হালাল কিভাবে অর্জন করেছেন, হারাম থেকে কিভাবে বেঁচে থেকেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী ছিলেন। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী অত্যন্ত নরম দিলের সাহাবী ছিলেন। এই সমস্ত উম্মতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে হযরতে সাহাবায়ে কেরামদের মধ্যে, এমনকি সমস্ত রাসূলুল্লাহর উম্মতের মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গোলাম ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন কিছু খাদ্য এনে দিল গোলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষুধায় ছিলেন, অত্যন্ত খিদা লেগেছিল ওনার। এই খিদার যন্ত্রণায় উনি ওনার গোলামকে বললেন যে তোমার কাছে কোনো খাদ্য আছে কিনা, তুমি আমাকে খাদ্য দাও। গোলাম তার তার কাছে কিছু খাদ্য ছিল। এই খাদ্যটা যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় উনি তাড়াতাড়ি কি করলেন, খেয়ে ফেললেন। খেয়ে ফেলার পর এই গোলাম তাকে জিজ্ঞাসা, গোলাম আবার আবু বকরকে জিজ্ঞাসা করতেছে যে হ্যাঁ মালিক, আপনি তো প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করেন যে এই খাদ্যটা হালাল না হারাম, কিন্তু আজকে যে আপনি জিজ্ঞাসা না করে খেয়ে ফেললেন, এর কারণ কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে উত্তর দিলেন যে আমি আজকে অত্যন্ত ক্ষুধার মধ্যে ছিলাম, যার কারণে আমি তোমাকে এই কথাটা জিজ্ঞাসা করি নাই। এই কথা যখন বলল, এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে এই খাদ্যটা তুমি কোথায় থেকে এনেছো? গোলাম বলতে লাগলো যে আমি জাহিলি যুগে মুসলমান হওয়ার আগে আমি একটা রাস্তা দিয়ে যাইতেছিলাম, পথিমধ্যের মধ্যে কিছু মানুষকে পাইলাম, তারা ঝাড়ফুঁক দেওয়ার জন্য আমাকে অনুরোধ করলো, আমি একটা মন্ত্র পরে ঝাড়ফুঁক দিয়েছিলাম, বিনিময়ে তারা আমাকে কোনো কিছু দেয় না, তবে আশ্বাস দিয়েছিল যে যদি তোমাকে কোনোদিন পাই তাহলে তোমাকে আমরা এর প্রতিদান বিনিময় দিব। এই কথা বলে যখন গোলাম চলে গেল, গোলাম মুসলমান হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গোলাম বলতেছে যে আজকে আমাকে তারা ওই রাস্তার মধ্যে পেয়েছিল, আর তাদের বিয়ের অনুষ্ঠান ছিল, আর এই বিয়ের অনুষ্ঠানের মধ্যে তারা ওই দিন যে আমি ঝাড়ফুঁক দিয়েছিলাম এর বিনিময় হিসাবে আমাকে কিছু খাদ্য দিয়েছে, আর এই খাদ্য থেকে আমি আমি আপনাকে দিয়েছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন এবং তিনি শুধু আফসোস করতে লাগলেন। আফসোস করে উনার উনি উনার পেটের ভিতরে যে হারাম খাদ্যগুলো দিয়েছিলেন, কারণ এই খাদ্যগুলো মন্ত্র, পরে ঝাড়ফুঁক দেওয়ার কারণে এর বিনিময়ে এই খাদ্যগুলো দিয়েছে। মন্ত্র পুরে ফুঁক দিয়ে যখন মন্ত্র পরে যখন এই খাদ্যগুলো দিয়েছিল, মন্ত্রের বিনিময়ে যখন এই খাদ্যগুলো ওনাকে ওনাকে দিয়েছে, তখন উনি ওনার ভিতরে অনুভব করতে পারলেন যে আমার ভিতরে হারাম ঢুকেছে, সুতরাং আমি সাহাবী আবু বকরের ভিতরে হারাম ঢুকতে পারে না। তিনি কি করলেন, ওনার মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে হাত ঢুকিয়ে সেই সমস্ত ভিতরের খাদ্যগুলো বের করে দিলেন। ওনার অনেক কষ্ট হয়েছে। আপনি এক বেলা খেয়ে ফেললেন, আবার এই খাদ্যগুলো আপনার ভিতর থেকে বের করতে অনেক কষ্ট হবে। গোলাম বারবার জিজ্ঞাসা করতেছে যে এত কষ্ট করার কি দরকার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে বলতেছেন, হে গোলাম, তুমি শুনে রাখো, আমি আবু আবু বকরের ভিতরে একটা টাকারও হারাম খাদ্য ভিতরে থাকবে এটা হতে পারে না। কারণ আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি হাদিস শুনেছি যে আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদা গুজিয়া বিল গুজিয়া বিল হারাম। যেই ব্যক্তির ভিতরে, যেই ব্যক্তির শরীরের মধ্যে একটা হারাম থাকবে, যার ভিতরে একটা টাকার হারাম থাকবে, এই হারাম ভক্ষণকারীর শরীর কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। সুতরাং এই খাদ্য আমার ভিতরে থাকতে পারে না। আমি আবু বকরের জীবনও যদি চলে যায় তবু আমার ভিতরে এই খাবার আমি রাখতে দিব না। কতটা সতর্ক সাহাবায়ে কেরাম ছিলেন, অথচ আমরা হালাল হারাম কোনো ভেদাভেদ না করে আমরা সবসময় হারাম খাবার খাইতেছি। আপনি দোকান দিয়েছেন, দোকান দেওয়ার পরে দোকানদারি করতেছেন, ব্যবসা করতেছেন, সেখানের মধ্যে আপনি একটা মিথ্যা কথা বললে ফেললেন, আপনার যে আপনার হালাল খাবারটা হারাম হয়ে যাইতেছে। আপনি কারো বাড়িতে মধ্যে আপনি কারো বাড়িতে আপনি খামলা দিতেছেন, শ্রম দিতেছেন, আপনি সেখানের মধ্যে মিথ্যা কথা বললে ফেললেন, আপনাকে যে ব্যক্তি যে কাজের জন্য নিয়োগ দিয়েছে আপনি সেই কাজ না করে তাকে ফাঁকি দিলেন, সময় নষ্ট করলেন, ঘুষ হিসাবে পাঁচশো টাকা টিকে নিলেন, আপনি হারাম ইনকাম করলেন, এর বিনিময়ে আপনি আপনার সন্তান সন্ততিকে আপনি খাবার কিনে খাওয়াইলেন, খাদ্যের ব্যবস্থা করলেন, আপনি নিজেও খাইলেন, আপনার শরীরের মধ্যে হারাম প্রবেশ করলো। আল্লাহর রাসূল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদা গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং আপনি আমাকে সতর্ক থাকতে হবে, হালাল অন্বেষণ করে নিজের পেটের মধ্যে হালাল হালালকে আপনি করতে হবে, রিজিক হিসাবে গ্রহণ করতে হবে, খাদ্য হিসাবে গ্রহণ করতে হবে, হারামকে বর্জন করতে হবে। যে ব্যক্তি হারাম খাবে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোন ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা কবুল করবেন না। এমনকি সে যদি দোয়াও করে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করবেন না। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাজ্জাজ বিন ইউসুফ জালিম শাসক ছিল একজন, সে ছিল মুসলমান, তার নাম হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফ। সে যখন ক্ষমতার মসনদের মধ্যে বসল, সেই সময়ে অনেক সাহাবা একরাম জীবিত ছিলেন। এই সাহাবা একরাম জীবিত থাকার পরেও এই হাজ্জাজ বিন ইউসুফ সে এত দাপটশালী ছিল, এত ক্ষমতাশীল বাদশা ছিল, তার দাপটে সারা মক্কা নগরী তরপর তরপর করে কাঁপত, এত ক্ষমতাশীল ছিল। আর মানুষের উপর এত জুলুম অত্যাচার করেছিল যে জুলুম অত্যাচার সীমানা একেবারে বের হয়ে গেছিল। তো এই হাজ্জাজ বিন ইউসুফকে একদিন মানুষ জিজ্ঞাসা করতেছে যে আপনার জমানার মধ্যে তো অনেক বড় বড় আলেম আছে, অনেক বড় বড় বুজুর্গ আছে, অনেক বড় বড় সাহাবী আছে, আপনি যে এত জুলুম করতেছেন, এরা যে আপনাকে দোয়া করবে, বদদোয়া করবে, আপনি তো মারা যাবেন এই বদদোয়ার ফলে। হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে যে আমি মারা যাব না, কারণ দোয়া কবুল হওয়ার যে রাস্তা আছে, পথ আছে, এই পথ আমি অনেক আগে বন্ধ করে দিছি। তো তারা জিজ্ঞাসা করতেছে, যারা জিজ্ঞাসা করতেছে যে আপনি কিভাবে এই পথ রাস্তাঘাট বন্ধ করছেন, সে বলতেছে যে প্রতি মাসে আমি আমার রাষ্ট্রের যত বড় বড় হুজুর আছে, আলেম আছে, বড় বড় বুজুর্গ মুহাদ্দিস আছে, এদেরকে আমি দাওয়াত দিয়ে এনে আমার বাড়ির মধ্যে খাওয়াই।
তবে এখানের মধ্যে খাওয়ানোর আগে যেদিন দাওয়াত দেয় এর আগের দিন আমি কি করি, আমার বাহিনী প্রেরণ করে মরুভূমি থেকে আমি উট দুম্বা চুরি করে এনে আনি। এই উট দুম্বা চুরি করে আনার পরে এই হারাম খাদ্য আমি তাদেরকে দাওয়াত দিয়ে এনে আলেম আমাদেরকে খাওয়াই। সুতরাং তারা যতই দোয়া করুক না কেন এই দোয়া কবুল হবে না, কারণ তাদের পেটের মধ্যে কি ঢুকে গেছে? হারাম ঢুকে গেছে। আর হারামকারীর দোয়া আল্লাহ তাআলা কি করেন না, কবুল করেন না। কিভাবে সে কৌশল করে আলেম উলামার দোয়া যাতে কবুল না হয় কি রকম পথ সে অবলম্বন করেছিল। তবে সেই জামানার মধ্যে একজন বড় বুজুর্গ ছিল, একজন সাহাবী, উনি কোনোদিন এই হাজ্জাজ বিন ইউসুফের দাওয়াত গ্রহণ করেন নাই, উনার কাছে গিয়ে দাওয়াত খান না। এই হাজ্জাজ বিন ইউসুফ যখন এই সাহাবীর উপর অত্যাচার জুলুম করতে লাগলো, তখন সাহাবায়ে কেরাম, এই সাহাবী যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। কারণ এই সাহাবী কি খায় নাই? হারাম খায় নাই। তার ভিতরে হালাল সবসময় ছিল, তার সমস্ত শরীর হালাল ছিল, তার রক্ত মাংস গোস্ত সব হালাল ছিল। এই হালাল থাকার কারণে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে হাজ্জাজ বিন ইউসুফকে এমন একটা জ্বর দিয়েছেন যে এই জ্বরের ছুটে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অথচ শত শত লক্ষ লক্ষ আলেম উলামা ছিল সেই সময়, তারাও দোয়া করেছে, কিন্তু তাদের দোয়া কবুল হয় না। এর কারণ কি ছিল? যে তাদেরকে সে আগে যাই সে বুদ্ধি করে তাদের পেটের মধ্যে হারামকে প্রবেশ করে দিয়েছে, যার কারণে সেই দোয়া কবুল হয় না। আপনি আমিও হালাল খাইতেছি, সব সময় হালাল না খেয়ে আমরা হারাম খাইতেছি। ছয় নয় করে আপনি আমি ইনকাম করে আপনি আমার পেটের ভিতরে হারামকে প্রবেশ করাইতেছি। এক আপনার শরীরের মধ্যে যদি এক ফোঁটা রক্ত হারাম থাকে, তাহলে এই এক ফোঁটা রক্ত হারাম থাকার ফলে আপনার দোয়া কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না, আপনার কোনো ইবাদতে আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আল্লাহ রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর যার ভিতরে হারাম প্রবেশ করেছে এই শরীর কোনোদিন জান্নাতে যাবে না। সুতরাং কত বড় রসুল ধমকি দিয়ে হাদিস বলেছেন যে হারাম যে ব্যক্তি যার শরীরের মধ্যে হারাম থাকবে এই শরীর কি কোথায় যাবে না, জান্নাতের মধ্যে যাবে না। এইরকম ধমকি রসুল হাদিসের মধ্যে দিয়েছেন। সুতরাং হালাল অন্বেষণ করতে হবে। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। আপনি আমি যেভাবে কাজ করি, হ্যাঁ যেভাবে আপনি আমি গোসল দেই, কাজ করি, কর্ম করি, সব কিছু আমরা করি, এটা আমরা যেভাবে একেবারে আবশ্যক হিসাবে আমরা করতে থাকি, ঠিক তদ্রূপভাবে আপনি আমার হালাল রিজিক অন্বেষণ করাও আপনি আমার উপর ফরজ। নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, এগুলো ফরজ। আপনি আমি কাজকর্ম করতেছি, আবশ্যক হিসাবে করতেছি, বা আপনি আমার এই কাজকর্ম করতেই হবে, না করলে আপনি আমি বাঁচবো না, এইরকমভাবে আমরা কাজকর্ম করি। ঠিক তদ্রূপভাবে আপনি আমাকে হালাল রিজিক অন্বেষণ করো আপনি আমার উপর ফরজ। এই ফরজ হিসাবে আপনি আমাকে হালাল রিজিক অন্বেষণ করতে হবে। ব্যবসা বাণিজ্য হালাল পন্থা করতে হবে। খেত খামারের মধ্যে আপনি হ্যাঁ যে ফসল ফলাইতেছেন এই ফসলগুলো আপনি হালাল পন্থা, আপনি কার জমির উপরে জুলুম করে আরেকজনের জমির উপরে আপনি হ্যাঁ, ফসল ফলাইতেছেন না নিজের জমির উপরে ফসল ফলাইতেছেন, এটা চিন্তা করতে হবে। ফসল ফলানোর ক্ষেত্রে আপনি আমি কোনো আপনার এই কীটনাশক অথবা কোনো মেডিসিন ব্যবহার করে এই আপনি হালাল খাবারটাকে হারাম করার প্রয়োজন নাই। যদি করেন তাহলে মানুষদেরকে আপনি হালাল খাওয়াইতেছেন, হারাম খাওয়াইতেছেন, হারামের আপনি গুণাগার হবেন এবং আপনি নিজেও খাইতেছেন, আপনিও হারাম পেটের ভিতরে ঢুকাইতেছেন, আপনার ইবাদত বন্দি কবুল হবে না। আপনি ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে আপনি কাজকর্ম করবেন, আপনি আমি রিজিক অন্বেষণ করব হালাল পন্থায়, হারামকে বর্জন করব। কারণ এই হারাম যদি আপনি বর্জন না করি, সবসময় আমরা হারাম খাই, তাহলে এই হারাম করে ইবাদত বন্দেগি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, এমনকি তার ইবাদত বন্দেগি করতেও ভালো লাগবে না, ইবাদত বন্দেগি করতে তার মজা লাগবে না, স্বাদ লাগবে না। তার ইবাদত বন্দি নামাজ পড়ার কথা যদি গিয়ে বলে কেউ, তাহলে তার কাছে খারাপ লাগবে, হ্যাঁ, তার বিরক্তি চলে আসবে তার ভিতরে, কারণ তার সারা শরীরের মধ্যে তার সমস্ত শরীর হারাম প্রবেশ করেছে, তার সমস্ত রক্ত হারাম, সুতরাং তার ইবাদত বন্দি করতে মজা লাগবে না, সে স্বাদ পাইবে না। এই জন্য হালাল আপনি আমাকে অন্বেষণ করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হালাল রিজিক অন্বেষণ করে, হালাল রিজিক আপনি আমাকে আপনি আমাকে অন্বেষণ করে হালাল আহার করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এবং হারাম বর্জন করার সকলকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন।